একই টাইমে কীভাবে তিন তিনটা তালার মধ্যে কীভাবে আগুনটা লাগানো হয়।
গভীর রাত্রে আগুনটা লাগানো হয়েছে পরিকল্পিতভাবে কয়েকটা ভবনে একসঙ্গে।
রাতভর দাউ দাউ করে জ্বলেছে রাজধানীর ফুসফুস সচিবালয়। ছয় ঘন্টার বেশি সময় পরে বৃহস্পতিবার সকাল আটটার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ফায়ার সার্ভিস।
bangladesh এর এত গুরুত্বপূর্ণ একটি জায়গা যেখানে আগুন লেগেছে, এটা দ্রুত তদন্ত করে যদি নাশকতা হয়ে থাকে তাহলে তাদেরকে আইনের আওতায় আনা হোক।
একটা পোস্ট আসছে, আমিও পোস্টটা পেয়েছি। অবশ্যই এটার সাথে আওয়ামী লীগের আমলে যারা গত সতেরো বছর বিভিন্ন সচিবালয় মন্ত্রণালয় যারা ছিল তাদের ইনফরমেশন সব সবগুলো সচিবালয় ছিল, তারাই পরিকল্পিতভাবে এই আগুনটা লাগানোর সাথে জড়িত। তারা যদিও বলবে যে গতকাল অফ ডে ছিল, ছুটির দিন ছিল, আমরা তো ঢাকার বাইরে ছিলাম, ওরা ঢাকার বাইরে থাকা অবস্থায় কিন্তু তাদের দোষটা কিন্তু এটা ভিতরে ছিল। কোনো না কোনো সিস্টেমে তারা কী করছে, এখানে আগুন লাগিয়েছে। একই টাইমে তারা কীভাবে তিন তিনটা তালার মধ্যে কীভাবে আগুনটা লাগানো হয়, তো এটা অবশ্যই আওয়ামী লীগের দোসররা জড়িত। বিভিন্ন মন্ত্রণালয় সচিবালয় যারা ছিল তো বিগত বছরের লুটপাটের সাথে, তারাই এটার সাথে হান্ড্রেড পার্সেন্ট জড়িত এবং তারা এখনও চাবে যে এটা তদন্তটা যেন বিঘ্নতা ঘটে, সিসি ফুটেজ থাকবে না, বিদ্যুতের যে কোনো সমস্যার কারণে আগুনটা লেগে যায়, এটা দিয়ে এখন চালিয়ে দিবে সামনে।
তবে এরপরও ভবনের কিছু জায়গায় আগুনের অস্তিত্ব থেকে যায়। আরও প্রায় চার ঘন্টার চেষ্টায় বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ভবনটির সম্পূর্ণ আগুন নির্বাপন করা সম্ভব হয়। তবে প্রশ্ন হচ্ছে, আগুন নেভাতে কেন এত সময় লেগে গেল?
সিকিউরিটি বিষয়টা অত্যন্ত শক্তিশালী করা হোক, ফায়ার ব্রিগেডকে আরও আধুনিক করা হোক, প্রয়োজনে হাজার কোটি টাকার মালামাল কিনে ফায়ার ব্রিগেডকে আরও মানে র্যাপিড করা হোক, মানে ওরা যেন র্যাপিড অ্যাকশনে যেতে পারে, ওরা যেন দ্রুত পাঁচ মিনিট পাঁচ দশ মিনিটের ভিতর জায়গায় পৌঁছতে পারে, এই ধরনের সরঞ্জামাদি ওদের ফায়ার ব্রিগেড দেওয়া হোক।
কিন্তু এখন তাদের সাথে ভারতের রয়ের এজেন্ট ও আওয়ামী লীগের দোসররা এখনো আছে বিধায় এখন সুষ্ঠু তদন্ত তাদের করতে ব্যাঘাত ঘটতেছে। তো আগে আওয়ামী লীগের দোসরদেরকে চিহ্নিত করে বের করতে হবে, তারপরে তদন্ত করা সম্ভব, নতুবা সম্ভব না।
কিন্তু bangladesh এর সচিবালয় বলতে গেলে bangladesh এর প্রাণ, bangladesh এর সকল গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এটি এবং এখানে সকল গুরুত্বপূর্ণ কাগজপত্র রয়েছে। তো এরকম একটা জায়গায় আগুন লেগেছে। আগুনের ধরন যদি আপনি দেখেন, লক্ষ্য করেন ওই বিল্ডিংয়ের দিকে যেখানে আগুন লেগেছে, তাহলে অনেকটাই মনে হবে যে এটা একটি নাশকতা বা পূর্ব পরিকল্পিত। তা যদি না হয় তাহলে আগুন যখন লাগে তখন আপনি দেখবেন যে আগুন একদিক থেকে লাগলে একদিক থেকে পুড়ে পুড়ে অন্যদিকে আস্তে আস্তে যায়। কিন্তু এই আগুনটার দিকে লক্ষ্য করলে আপনি দেখবেন এই বিল্ডিংয়ের তিনটা জায়গায় দেখা যাচ্ছে, আমরা বাইরে থেকে যেটা দেখতে পারতেছি যে তিনটা জায়গায় আগুনে পুড়েছে। এক জায়গা থেকে অন্য জায়গার দূরত্ব অনেক বেশি, অর্থাৎ এই জায়গা থেকে ওই জায়গায় আগুন চলে যাওয়ার কথা না যদি মাঝেরগুলো না পুড়ে। অর্থাৎ তিনটা জায়গায় যেভাবে আগুনে পুড়েছে তাতে মনে হয় এটি একটি পূর্ব পরিকল্পিত নাশকতা।
ফায়ার সার্ভিসের দাবি, আগুন নেভাতে গিয়ে তাদের পদে পদে প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছে। সচিবালয়ের ফটক দিয়ে ফায়ার সার্ভিসের গাড়ি ভেতরে ঢোকাতে বেগ পেতে হয়েছে বেশ। তারা জানান, আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের দুটি টার্ন টেবল লেডার ভেতরে ঢুকতে পেরেছে। যদি আরও বেশি টিটিএল ঢুকতে পারত তাহলে আরও আগেই আগুন নেভানো সম্ভব হতো বলে দাবি কর্মকর্তাদের।
সচিবালয়ে ঢোকার মোট ফটক পাঁচটি, তবে ফায়ার সার্ভিসের গাড়ি ঢোকার ফটক আছে মাত্র দুটি। এই দুই ফটক দিয়েও ফায়ার সার্ভিসের বড় গাড়ি ঢুকতে সমস্যা হয়েছে বলে জানান কর্মকর্তারা। সচিবালয়ের চার নম্বর ফটক দিয়ে ঢুকতে গিয়ে ফায়ার সার্ভিসের একটি গাড়ি ভেঙে গেছে বলেও জানান তারা। এমনকি আগুন নেভানোর কাজ শেষে ফায়ার সার্ভিসের গাড়ি সচিবালয় থেকে বের করতেও বেশ সমস্যা হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে দেয়ালের কয়েকটি জায়গা। এর আগে বিভিন্ন সময় সচিবালয়ে ঢোকার ফটক সম্প্রসারণ করার কথা বলা হলেও সেটি শোনা হয়নি বলে অভিযোগ ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের। আগুন ছড়িয়ে পড়ার কারণ হিসেবে মন্ত্রণালয়গুলো সৌন্দর্য বর্ধনের কাজকে দায়ী করছেন। বলেছেন, নিষেধ করা হলেও কাঠ দিয়ে সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়। এছাড়া মন্ত্রণালয়ের প্রতিটি রুম বন্ধ থাকায় তালা ভেঙে, জানলা ভেঙে ভেতরে ঢুকতেও সময় লেগেছে বলে জানান তারা। এসব কারণেই আগুন নেভাতে সময় লেগেছে বলে দাবি ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের। অনুভা বিশ্বাস, Jago news.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.